আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুমিল্লার কোতোয়ালি থানায়। কোতোয়ালি থানার একজন ভাই, তিনি অনেক সুন্দরভাবে একটি যত্ন সহকারে একটি ফ্রিজিয়ান জাতের গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতেছেন আমার পিছনে এই গরুটা মাশাআল্লাহ অনেক বড় সড় একটা গরু। তো তিনি এটা কতদিন যাবত লালন পালন করতেছেন আর বিক্রির জন্য কিরকম দাম চাইতেছেন আর তিনি এটা কিভাবে যত্ন সহকারে কি খাবার দাবার দিতেছেন সেই বিষয়টি আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। সাথে সাথে আপনাদেরকে জানাবো যে এটা তিনি এবার কুরবানি ঈদে বিক্রির জন্য কত দাম চাইতেছেন সেটা ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো। তো চলেন আমরা এই খামারি ভাই জানি, ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, Subhanallah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আলেক।
ভাইয়ের পেশাটা কি করা হয়?
এই আমি গরু লালন পালন করি, বিক্রি করি, এই পেশা।
মানে গরু লালন পালন করেন, বিক্রি করেন, কিভাবে এগুলা করেন?
এগু- এগুলা মনে করেন এই হাটে থেকে কিনে আনি, কিনে আনার পরে এরপরে এটারে কৃমি ওষুধ টষুধ খাবাই, আর পরে মনে করেন খানা টানা খাবাই, ঘাস টাস খাবাই, আর পরে ভুসি খাবাই। এইভাবে তিন মাস ফালার পরে আবার বিক্রি করে দিই। আর এটা ফালছে অনেক দিন, এটা শখ করে ফালছিলাম।
আচ্ছা, তো এখন আপনার খামারে গরু আছে কতটা?
দশটা মতন হচ্ছে।
দশটা আছে। তো এবার কুরবানিতে বিক্রি করার মতো কয়টা আছে?
হ্যাঁ, দশটাই আছে।
দশটা বিক্রি করেন।
জি।
এর মধ্যে সবচেয়ে বড় কোনটা?
এটা এটা এক্সট্রা রাখছি। এটা এটা এক্সট্রা।
আমরা যেটা দেখতেছি এটা হচ্ছে সবচেয়ে বড় গরু না?
জি।
আচ্ছা, এটা কি জাতের গরুটা?
এটা ফিজিয়ান জাতের, ইন্ডিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এটা কতদিন যাবত আপনি লালন পালন করতেছেন?
আঠারো মাস।
আঠারো মাস লালন পালন করছেন। এটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা নয়নপুর হাটের থেকে সংগ্রহ করছি, ইন্ডিয়ার থেকে, বর্ডার গেছে, ইন্ডিয়ার থেকে নামছে, ইন্ডিয়ার থেকে আনছে।
এটা কি এই অঞ্চলের জন্য একটা বিখ্যাত হাট?
জি।
নিয়মিত আপনি এই হাটেতে গরু ক্রয় ক্রয় করেন?
হ্যাঁ, এই সপ্তাহ দুইবার যাই এই হাটে।
ওই গরুর দাম কিরকম থাকে হাটে?
হ্যাঁ, না মোটামুটি ভালো থাকে।
আচ্ছা, এটা যে আঠারো মাস আপনি লালন পালন করলেন, এটা লালন পালন করতে আপনার কোনো রকম সমস্যা হয়েছে কিনা?
হয়েছে, মনে করেন বাদলা আরো হয়েছিল, তখন পরে আমি বাদলা ভ্যাকসিন করার পরে পরে আর হয়েছে না।
তো এখন আপনি এটার যত্নটা কিভাবে নিতেছেন?
যত্নটা নিতেছি, সকালবেলা একবার গোসল করাই, বিকালবেলা একবার গোসল করাই। এরপরে মনে করেন খানা টানা খাওয়াইতেছি, মানে সবসময় নিয়ম মতন খানা খাওয়াইতেছি, ঘাস খাওয়াইতেছি।
হ্যাঁ, আপনি কি কি খাবার দিতেছেন আর খাবারটা কোন উম, মানে কয় টাইম দিতেছেন দৈনিক?
এ দুই টাইম খানা খাবাই, যে বসি দুই টাইম খাবাই, যাও বসি খললে, এরপরে ছোলা, এরপরে আর সারাদিন কতক্ষণ পর পর ঘাস খাবাই।
আচ্ছা, দৈনিক এটার জন্য কত কেজি খাবার লাগে?
দৈনিক মনে করেন সব আইটেম মিলে মনে করেন এ দোনো বেলা মনে করেন সতেরো আঠারো কেজি লাগে।
আচ্ছা, এটা এখন ওজনটা কতটুকু আছে?
এক হাজার কেজি আছে।
এক হাজার কেজি আছে। দাঁতে এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। তো এটা তো আপনি বিক্রি করার জন্য লালন পালন করতেছেন, তো এবার কোরবানিতে আশা করতেছেন এটা বিক্রি হয়ে যাবে। তো দাম কিরকম চাচ্ছেন?
চাইতেছি সাত লাখ টাকা চাইতেছি।
সাত লাখ টাকা চাচ্ছেন না?
জি।
আচ্ছা, দাম মোটামুটি ঠিক আছে। আলহাম- আপনি ভালো দাম চাইতেছেন। আসলে আপনি কি সাত লাখ কি ফিক্সড নাকি আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি আছে?
এটা যে কাস্টমার আসবে, আসার পরে তার সাথে ইয়ে হবে, দামাদামি হবে, যে জায়গা দেয়া হয় এরপরে ইয়া করতে হবে।
ও, মানে সাত লাখ টাকা হচ্ছে কি আপনার চাওয়া দাম, এর মধ্যে কম বেশি হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এটা যদি আপনারা মনে করেন এখনই বিক্রি হয়ে গেল, যদি কোনো আমাদের কোনো কাস্টমার আপনার কাছ থেকে ক্রয় করে, তখন এটা যদি চায় সে আপনার এখানে লিখে মানে রেখে এই ঈদ- ঈদের ঈদ পর্যন্ত লালন পালন করে তারপর নিয়ে যাবে, তো আপনি কি সেটা করে দিবেন?
হ্যাঁ দেবো, ঠিক আছে। এটা যদি তারা কিনে এনে রাখতে চায় তারা রাখিয়া যাবে, ঈদ পর্যন্ত, ঈদের আগ আগ পর্যন্ত পালন করে দেবো। কারণ এটা তো এই জায়গা আসলে অন্য জায়গায় যাই তো মনে করেন ইয়ে হয়ে যাবো, তার কারণে মনে করেন এই সুবিধাটা আমি দেবো যখন ঈদের আগ পর্যন্ত রাখবো।
ও, আচ্ছা। ও, ও, ঈদে তো প্রায় অনেক দিন রয়ে গেছে, যদি এর মধ্যে আপনার অনেক টাকা খরচ হতে পারে, সেই খরচটা কে বহন করবে?
এখন বিক্রি যদি ভালোভাবে বিক্রি করতে পারি তাহলে মনে করেন দেবো।
হুম, আচ্ছা।
আর যদি দেখা যাইতেছে যদি তারা যদি ইচ্ছা করে খরচ দেয় দেয় তো করবো।
ও, আচ্ছা, তো আপনার এটা কি ইচ্ছে আছে বাড়ি থেকে বিক্রি করার?
হ্যাঁ, ইচ্ছার এই কারণে এই কারণে ইয়া দিছি, অ্যাড দিছি তার বাড়িতে বিক্রি করার জন্য।
ও আচ্ছা। ও, গরুটা কি পাগলামি করে?
না, গরু পাগলামি করে না।
আহ, শান্ত সুষ্ঠু আছে না?
হ্যাঁ, শান্ত আছে।
আচ্ছা, তো এই গরুটা আপনি রাখলেন কোথায়? আপনার এখানে দেখতেছি আহ, গড়টা তেমন বেশি একটা ভালো মনে হচ্ছে না।
কারণ শান্তর কারণে তো এটা রাখছি, এই জায়গাতে রাখতে পারছি, কারণ গ্রাম অঞ্চল তো, তার কারণে এই জায়গাটা মনে করেন চোরের ইয়া বেশি, তার কারণে এই জায়গাতে রাখছি।
আচ্ছা। ও, আচ্ছা, এটা প্রতিদিন দুই বেলা গোসল করেন?
জি।
ঘরের ভিতরে ফ্যান আছে?
আছে, ফ্যান আছে, ফ্যান দিয়ে রাখি।
ফ্যান আছে না? তো ঠিক আছে অলেক ভাই, আপনার গরুটা বিক্রি হোক, আমরা আশা করি আপনি একটা ভালো দাম পান। ভালো থাকবেন, আমাদের সমাজের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।